নামের সাথে অন্যতম ঘাঁটি হিসেবে কুমিল্লাকে আমরা শক্তিশালী করতে এসেছি। আমি সেই ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি সাংগঠনিক কাজ করতে কুমিল্লা। আমরা বিশ্বাস করি কুমিল্লায় আমরা এনসিপি সবার আগে সবচেয়ে শক্তিশালী অবস্থা অর্জন করবে। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব, আমাদের কুমিল্লার গর্ব আলাউদ্দিন মোহাম্মদ ভাই। আমি বিনীতভাবে অনুরোধ করছি আলাউদ্দিন মোহাম্মদ ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখবার জন্য।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ডাক্তার মাহমুদা মিতু, যুগ্ম মুখ্য সংগঠক, জাতীয় নাগরিক পার্টি।
আসসালামু আলাইকুম, কুমিল্লাবাসী কেমন আছেন? আপনাদের কি সেই দিন মনে আছে? অল আইস অন Cumilla মনে আছে? আপনাদের সেইখানে একটা বাড়ির সামনে মেয়েদেরকে দা বটি নিয়ে দৌড়ানো দেওয়া হয়েছিল, সেই দিন মনে আছে? কুমিল্লার রাস্তায় রাস্তায় মেয়েরাও ছিল, কিন্তু আপনাদের সেই নারীরা কই? নারীদেরকে পথে নিয়ে আসেন, নারীদেরকে রাজনীতিতে নিয়ে আসেন। আমি অনেক কথা বলতে পারতাম, যেহেতু ইফতারের সময় হয়ে গেছে, তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ঘরে রাজনীতি নিয়ে কথা বলেন, নারীদের সাথে রাজনীতি নিয়ে কথা বলেন, দেখবেন নারীদের কাছে অনেক কিছু জানতে পারবেন, অনেক নতুন আইডিয়া পাবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সংগ্রামী উপস্থিতি, যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন, এ পর্যায়ে আমরা আমাদের সকলের প্রিয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হাসনাত আব্দুল্লাহ ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। হাসনাত আব্দুল্লাহ ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় কুমিল্লাবাসী, আন্দোলন চলাকালীন আপনারা দেখেছেন আওয়ামী যে জাহেলিয়াতের যুগ, আওয়ামী জাহিলিয়াতের যুগে আমরা দেখেছি আন্দোলনের সময় আমাদের শিক্ষার্থীরা যখন বলছে আঙ্কেল গেটটা একটু খোলেন না, আমরা ওই দিন ভুলে যাই না। শিক্ষার্থীরা যখন রাস্তায় দাঁড়ায় বলছে আঙ্কেল গেটটা একটু খোলেন না, আঙ্কেল গেটটা একটু খোলেন না, তখন গেটটা কেউ খুলে নাই।
আমরা এই আওয়ামী লীগকে এই Cumilla থেকে উৎখাত করেছি। এই হাসিনার দুঃস্বপ্ন ছিল Cumilla, হাসিনার দুঃস্বপ্ন ছিল এই Cumilla. আমরা এই কুমিল্লাতে আমরা আওয়ামী লীগকে কবরস্থ করতে পেরেছি। প্রিয় সহযোদ্ধা, আপনাদেরকে সতর্ক করে দিয়ে যাই, আমরা যে আওয়ামী লীগকে ছাত্র নাগরিক রাস্তার মধ্যে তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশ থেকে উৎখাত করেছি, আজকে সেই আওয়ামী লীগ।